তোমাদের বাসা এখন কোথায়? কত বছর ধরে Dhaka য় থাকো তুমি?
আমি চোদ্দ বছর থেকে থাকি।
চোদ্দ বছর ধরে Dhaka য় থাকো।
হুম।
খুব ভালো। এই দিয়ে তোমার সংসার চলে?
চলে।
দৈনিক কত পিসে বিক্রি হয়?
নাইলে এক হাজার।
তো আলহামদুলিল্লাহ। তাহলে যাক, তোমার মা বাবার পাশে থাকো, খেদমত করো।
হুম। হ্যাঁ।
আর ব্যবসা কোনোটাই ছোট না, ব্যবসা এটা তো তুমি কর্ম করে খাইতেছো, ঠিক আছে?
কর্ম করে খাইতেছি।
তুমি না করলে একজন তো ব্যস্ত, এটাও তো একটা কর্ম, এটা কোনো ছোট দৃষ্টিতে আছে।
হ্যাঁ। ব্যস্ত ব্যস্ত। হ্যাঁ। ভালো। বাবা।
তোমার নাম কি? তোমার দেশের বাড়ি কোথায়?
আরিফ। রংপুর।
তোমার কিন্তু ভাইরাল করে তুমি কও।
কয় ভাই কয় বোন?
আমি একা।
তাহলে তুমি এখন কি এই যে কি ব্যবসা করো?
বাদাম।
এই বাদাম বেশি তোমার এই চলে? তুমি লেখাপড়া কেন একলা?
করি না।
তুমি লেখাপড়া কেন না কেন?
করি না, ভাল লাগে না।
তোমার কিন্তু লাইভে কিন্তু সবাই দেখতে আছে, অল
ভাল লাগে না?
দেখুক
না না দেখে না, পরে
পৃথিবী দেখতে আছে কিন্তু। হ্যাঁ দেখেন না,
দেখুক
দেখো।
সারলে সারলে পর দেখতে দেই বাদাম নামা।
দেখুক।
ঠিক আছে। বাদাম আছে তোমার?
আছে।
তোমার ফ্যামিলিতে মা কোথায় থাকে?
দেশের বাড়ি কই?
মা
মা বাবা মাওলাঘাটে থাকে।
তোমার সাথেই থাকে?
হ্যাঁ।
হুম। তোমাদের বাসা এখন কোথায়? কত বছর ধরে Dhaka য় থাকো তুমি?
আমি চোদ্দ বছর থেকে থাকি।
চোদ্দ বছর ধরে Dhaka য় থাকো।
হুম।
খুব ভালো। এই দিয়ে তোমার সংসার চলে?
চলে।
দৈনিক কত পিসে বিক্রি হয়?
নাইলে এক হাজার।
তো আলহামদুলিল্লাহ। তাহলে যাক, তোমার মা বাবার পাশে থাকো, খেদমত করো।
হুম। হ্যাঁ।
আর ব্যবসা কোনোটাই ছোট না, ব্যবসা এটা তো তুমি কর্ম করে খাইতেছো, ঠিক আছে?
কর্ম করে খাইতেছি।
তুমি না করলে একজন তো ব্যস্ত, এটাও তো একটা কর্ম, এটা কোনো ছোট দৃষ্টিতে দেখার কোনো কিছু নেই, ঠিক আছে?
হ্যাঁ। ব্যস্ত ব্যস্ত। হ্যাঁ।
মন খারাপের কিছু নেই।
কর্ম নেই।
এইটা দিকে আস্তে আস্তে এক সময় বড় হবা, ঠিক আছে?
হ্যাঁ।
আজকে এইভাবে টাকা পয়সা জমাই একসময় একটা দোকান দিয়ে বাবা এইভাবে কিছু করবা, ঠিক আছে?
করবো।
ওকে, তো ভালো তো। হ্যাঁ।
ভালো।